একটা দেড়িয়া চক ছাড়া সব অঞ্চল আপনাদের, আমলান্ডা আপনাদের, কোলা 1 আপনাদের, কোলা 2 আপনাদের, পুলসিটা আপনাদের, ভগপুর আপনাদের, গোপালনগর আপনাদের, বৈষ্ণব চক আপনাদের, সিদ্ধা 1-2 আপনাদের, বৃন্দাবন চক 1-2 আপনাদের। তারপরেও মন্ত্রীর লাল বাতি দেখিয়ে ইমাম মুয়াজ্জেম ভাতা দিয়ে, দুর্গাপূজায় ক্লাবে টাকা দিয়ে, লক্ষ্মীর ভান্ডার বিতরণ করে কোলাঘাটের হিন্দুদের মন জয় করতে পারেননি। তারা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিয়েছে। তাই আপনারা ছোট সমবায়ের ভোট ছাড়তে নারাজ। কাদেরকে ভোট দিতে অ্যালাউ করছে? অনলি মুসলিম ভোটারদেরকে। এরা হিন্দুদের বিশ্বাস করে না। এবং আমিও বলি, 1 কোটি টাকা মাথা পিছু যদি দেন, সাদ্দামের মতো কিছু শিক্ষিত রাষ্ট্রবাদী ছেলে ছাড়া আপনি মুসলিমদের ভোটও যেমন পাবেন না, তেমনি মমতা ব্যানার্জি যদি 1 কোটি টাকাও আপনি দেন, আগামী নির্বাচনে কোন হিন্দু আপনাকে ভোট দেবে না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। তাপসী অনেকক্ষণ বাংলাদেশ নিয়ে বলেছে, আমি বাংলাদেশ নিয়ে বলবো দু চার লাইন। তার আগে এই Bangla কেমন আছে আমি 23 সাল পর্যন্ত বলবো না। আরে শুনুন, তারপরে বলবেন কেমন আছে। আগে থেকে ভালো নেই বলবেন কেন? ভালো তো নেই, আপনি চাকরি পান। মমতা ব্যানার্জি কাশ্মীরের জঙ্গিকে ঢুকতে দেবে, মমতা ব্যানার্জি বাংলাদেশের জঙ্গিদেরকে মাদ্রাসা করে ঢোকাবে, কিন্তু দুটো কাজ মমতা ব্যানার্জি করতে দেবে না। এক, চাকরি দেবে না, আর দ্বিতীয় হচ্ছে শিল্প ঢুকতে পশ্চিম বাংলায় দেবে না। এ রাজ্যের নেত্রী বটে শিল্প বাগান গুজরাট। রতন টাটাজি মারা গেছেন, বলে গেছেন ওই রকম একটা মহামানব যে খারাপ এমপিকে ছাড়লাম, ভালো এমের কাছে যাচ্ছি। তার কারণ তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন মোদিজি, আর এই বাংলার মুখ্যমন্ত্রী হলেন মমতা ব্যানার্জি। এটা আমার কথা নয়, রতন টাটাজির কথা।
যিনি বলেছিলেন আমাকে মাথায় ট্রিগার চেপে এই Bangla ছাড়তে বাধ্য করলেন, এই খারাপ এম। তাই শিল্প ঢুকতে দেবেন না, চাকরি হবে না, একটাও চাকরি হয়নি, ভবিষ্যতেও হবে না। তাই পশ্চিমবঙ্গে 24 সালে সনাতনীরা কি দেখলেন? রানাঘাটে 112 ফুট দুর্গা মূর্তি, not allow by the police, পূজা করা যাবে না। দুর্গা পূজায় ফালাকাটা উত্তরবঙ্গ, মহাষষ্ঠীর দিন ঢুকে পড়ল, বলল উলুধ্বনি, শঙ্খধ্বনি, ঢাক বাজানো বন্ধ। এই মহিলারা ওখানকার বলে হাতে শাখা পলা, মাথায় সিঁদুর আছে, সব করব, ভাগ এখান থেকে। জয় ভবানী বলে মায়েরা প্রতিরোধ করল। পাশেই গার্ডেন রিচ, এখান থেকে 80-90 কিলোমিটার দূরে, মাইকে চণ্ডীপাঠ, মন্ত্র ইত্যাদি হয় পুজোতে। বলে আমাদের এলাকা, এখানে মাইক বাজবে না, চণ্ডীপাঠ হবে না, গীতা পাঠ হবে না। ওখানকার মানুষ ভয় পেয়েছিল। আপনাদের শুভেন্দু অধিকারী ওই মণ্ডপে গিয়ে ওদের বুকের উপরে দাঁড়িয়ে আরতি করে এসেছে গার্ডেন রিচ ওই দিন রাতে। এখান থেকে শ্যামপুর কত দূরে? কোলাঘাট থেকে বাগনান 12 কিলোমিটার, বাগনান থেকে শ্যামপুর 20 কিলোমিটার, এই 32-35, একদম কাছে। শ্যামপুরের 4টা বুথ তো আবার আমাদের মধ্যে আছে। অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের কমলপুর। বিজয়া দশমীর দিন কি হয়েছে জানেন? আত্মীয় স্বজন আছে নাকি শ্যামপুরে? 5টা দুর্গা মূর্তি ভেঙেছে, তৃণমূলের পঞ্চায়েত মেম্বারের ক্লাবের মূর্তিও ভেঙেছে। আপনি ভাবছেন না যে আমি তৃণমূল করি, আমাকে কিছু বলবে না। আরে আপনাকে বলছে না, তার কারণ ওরা এখনো 50 ভাগ হয়নি। আপনাকে আপনার পিসি ভাইপোকেই তাড়াবে যেদিন 50 ভাগ হয়ে যাবে। আমার কথা নয়, জনাব ফিরহাদ হাকিমের কথা। বলছে এই রাজ্যে আমরা 33%, দেশে আমরা 17%, জনসংখ্যা বাড়িয়ে 50% আমাদের করে 50 পার করে মেজরিটি হতে হবে। মেজরিটি হলে কি হয় বন্ধু?
এই যে বিপ্লব রায়চৌধুরী বলেন, তার নেত্রী বলেন, তার মালিক, ধর্ম যার যার, উৎসব সবার, সেকুলারিজম জিন্দাবাদ। সিপিএম এর বিকাশ ভট্টাচার্য সেকুলার হওয়ার জন্য রাস্তায় গোমাংস খাচ্ছেন, তৃণমূলের সুবোধ সরকারও ওনার পাশে দাঁড়িয়ে গোমাংস খাচ্ছেন। সেকুলার হতে হবে। সনাতনের কথা, হিন্দুত্বের কথা বললে কমিউনাল, জয় শ্রীরাম বললে, হর হর মহাদেব বললে কমিউনাল। যখন 50 পেরিয়ে যাবে তখন সারিয়া কানুন চলবে, মুসলিম পার্সোনাল ল বোর্ড চলবে। এই কথা আমি বলছি না ভাই, ফিরহাদ হাকিম বলছে। ফিরহাদ হাকিম বলছে, আমি সেদিন খুশি হব যেদিন 50 ভাগ লোক উর্দুতে কথা বলবে। আমি সেদিন খুশি হব যেদিন আমার ধর্ম সবাই গ্রহণ করবে। বলছেন, আমার কথা না, আমরা সবাই স্বামীজির শিষ্য, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। আপনি বলতে পারেন না যে আমি যে ধর্মে জন্মেছি সৌভাগ্যবান, আর বাকিরা দুর্ভাগ্যশীল, অভাগা। আপনি বলতে পারেন না যে মমতার মন্ত্রী বলছে, মমতা ব্যানার্জি বলছে, না আমি তো শুনিনি, সব খবর তো আমি রাখি না। জোট আপনাকে মানতে হবে। নরেন্দ্র মোদীজি 175টা উন্নয়নের কর্মসূচি নিয়েছেন, কোন একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয়। তবু আমাদেরকে শুনতে হয় হিন্দুদের পার্টি। মোদিজির একটা স্কিম বলুন কেবলমাত্র হিন্দুদের জন্য, ভারতবর্ষ সবার জন্য, তবুও শুনতে হয়। তাই আমি তো আওয়াজ দিই, 39% ভোট রাজ্যে পেয়েছি আমরা, এই জেলায় 46%, 2,33,27,000 রাজ্যে। এই জেলায় 16টার মধ্যে 15টা বিধানসভায় লিড। পিসি হেঁটেছেন কাঁথিতে, বলছেন অধিকারী মুক্ত চাই, আর আপনারা পিসি ভাইপো মুক্ত করে দিয়েছেন। এখানে অভিজিৎ বাবু, ওখানে সৌমেন্দু। পাঁশকুড়া পশ্চিমে লিড হিরণের, এগরায় লিড অগ্নিমিত্রা পালের।
আপনারা পথ দেখাবেন। এই পূর্ব মেদিনীপুরের 46% ভোট রাজ্যে যেদিন হবে সেদিন রাজ্যে সরকার তৈরি হবে, রাষ্ট্রবাদী সরকার, জঙ্গিবাদ বিরোধী সরকার, মৌলবাদ বিরোধী সরকার। এই সরকার আমাদের বাংলাদেশ বর্ডার জমি দেয় না বিএসএফ কে, কাঁটাতারের বেড়া দেওয়া যায় না, হাজার হাজার রোহিঙ্গা ঢুকছে, 1 কোটি বেআইনি অনুপ্রবেশকারী ভরে গেছে। লজ্জা লাগে না মমতার পুলিশের? কাশ্মীর থেকে পুলিশ এসে ক্যানিং থেকে জাভেদ মুন্সিকে ধরে, আসাম থেকে পুলিশ এসে মাদ্রাসার ভিতর থেকে মুর্শিদাবাদে জঙ্গি নিয়ে যায়, আর ওই জঙ্গিদের বিডিও সাহেবরা বলিহারি, পা চাটতে চাটতে দলদাস হয়ে গেছে। জঙ্গিদের নাম এপিক, জঙ্গিদের নাম ভোটার লিস্টে। জঙ্গি বলছে আমি দুবার ভোট দিয়ে দিয়েছি। ভোট কোথায় দেয় আপনারা জানেন? ভোট কোথায় দেয় ওরা? কোথায় ভোট দেয় আপনারা জানেন? কারণ মমতা ব্যানার্জি হচ্ছে এই রাজ্যের তৃণমূল সরকারের মুখোশ। আসল মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী আর ফিরহাদ হাকিম। তাই আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। যোগীজি বলেছিলেন হরিয়ানায় গিয়ে, বাটেঙ্গা তো কাটেঙ্গে। বাটেঙ্গা তো কাটেঙ্গে মানে কি? আমরা সনাতনীরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বিভক্ত, নানা ভাবে বিভক্ত। কেউ রামকৃষ্ণ মঠ মিশনের দীক্ষা নিয়েছি, কেউ ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা নিয়েছি, কেউ ইস্কনের দীক্ষা নিয়েছি, কেউ গৌড়িয়া মঠের দীক্ষা নিয়েছি, কেউ ভারত সেবাশ্রম সংঘের স্বামী প্রণবানন্দের দীক্ষিত, কেউ আর্য সমাজ করি, নানা ভাগে ভাগ। যোগীজি বলেছিলেন হরিয়ানায় গিয়ে ভাগাভাগি করবেন না, ঐক্যবদ্ধ হন। তাই হরিয়ানাতে পদ্ম ফুটেছে, অভাবনীয় ফল করেছে ভারতীয় জনতা। নরেন্দ্র মোদীজি মহারাষ্ট্র, ছত্রপতি শিবাজী মহারাজের জায়গা, ঔরঙ্গজেবের নির্মমতার জায়গা, সেখানে গিয়ে বললেন এক রহেগা তো সেফ রহেগা, অর্থাৎ ঐক্যবদ্ধ যদি থাকেন তাহলে সুরক্ষিত থাকবেন। আজকে যদি ইমরানরা ওই দিন মারল, কে জিতবে কে হারবে আমাদের কোনো ইন্টারেস্ট নেই। বিজেপি লড়েনি সমবায়, প্রতীক নেই, ঝান্ডা নেই।
এতগুলো লোককে মারল। আপনারা যদি সবাই দোকানপাট বন্ধ করে পাশাপাশি সবগুলো গ্রাম থেকে পুলসিটা থেকে ঝাঁটিয়ে সবাই ঢুকে পড়তেন, শাঁখ বাজিয়ে সিঙ্গা বাজিয়ে মায়েরা ঝাঁটা নিয়ে এই জিহাদিরা দাঁড়াতে পারত। 25টা মোটর সাইকেল করে আমার এলাকায় পৌরসভার ভোটে কাঁথিতে, সেখানে সব ওয়ার্ড লুট করেছিল 22 সালে। বিকালবেলা একটি তফসিলি অধ্যুষিত ওয়ার্ড পদ্মপুকুরিয়া গ্রাম, 40টা বাইক নিয়ে এসছে 4টের সময় লাস্ট লুট করতে। সব মহিলারা বেরিয়ে, তফসিলি পাড়ার মহিলারা বেরিয়ে 60টা মোটর সাইকেলকে পুকুরে ফেলে চুবিয়েছে। আজকে আপনারা ঐক্যবদ্ধ নেই, ভাবছেন ওখানে তো লড়ছে, আমার কি, আমার দোকান যদি ভেঙে দেয়, আমার নামে যদি মামলা করে। আজকে এই সমস্ত ছোট ছোট আদরের শিশুরা তারা আত্মবলিদান দিয়েছেন। দিল্লির চাঁদনি চকে শুধু ধর্ম পরিবর্তন করবেন না বলে গুরু তেগ বাহাদুর আত্মবলিদান দিয়েছেন। লড়তে আপনাকে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, নইলে ঔরঙ্গজেবের মতো নির্মমতার সঙ্গে কাটবে। আমি বলি, বিপ্লব রায়চৌধুরী আপনার মালিক মমতা ব্যানার্জিকে, ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। গ্রামে গ্রামে বিজেপি তৃণমূল সিপিএম এর কমিটি থাকবে, বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা। তা আপনারা ধর্মরক্ষা কমিটিটা বানান। দিনকাল খুব খারাপ আসছে, পাশে বাংলাদেশ। আমি যন্ত্রণা জানি, আমার মা তার বাবার হাত ধরে 60 সালে বরিশাল থেকে শিক্ষকতার চাকরি, 10 বিঘা জমি, শিব মন্দির ছেড়ে দিয়ে পালিয়ে এসেছিলেন শুধু প্রাণটা বাঁচানোর জন্য। একটা পরে 3 কোটি হিন্দু বাংলাদেশ থেকে বিভিন্ন সময় ধর্মীয় কারণে বিতাড়িত হয়েছে।
পৃথিবীতে 56টা ইসলামিক কান্ট্রি, ইহুদিদের, খ্রিস্টানদের অনেক দেশ, এমনকি বুদ্ধিস্টদের অনেক দেশ। আপনার কোন দেশ আছে? দ্বিতীয় দেশ আছে? বাবা বাগেশ্বর ধামের বক্তব্য শোনেন তো, ধীরেন্দ্র শাস্ত্রী শোনেন ইউটিউবে, শোনেন তো? যদি শুনে থাকেন, গ্রামে গ্রামে ধর্ম রক্ষার কমিটি তৈরি করুন। কোন ধর্ম সম্প্রদায়ের প্রতি আমাদের ঘৃণা নেই, কিন্তু আমাদের আপনি হিন্দুদের দল বলবেন আর 5 কেজি করে চাল আর গম ঝুলিয়ে ঝুলিয়ে রেশন দোকান থেকে আনবেন, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা। এই জিনিস বেশি দিন চলতে পারে না, চলতে পারে না। 2019 সালে মহারাষ্ট্রে 61 ভাগ ভোট পড়েছিল। এবারে হিন্দুরা বাড়ি থেকে বেরিয়ে 66% ভোট দিয়েছে। কামাল হয়ে গেছে মহারাষ্ট্র। বিরোধী দলনেতা হওয়ার মতো নাম্বার কংগ্রেস বা উদ্ধব ঠাকরেরা পায়নি। আমার হিন্দুরা প্রচুর লোক বাইরে থাকেন, পশ্চিমবঙ্গে কাজ নেই। কোলাঘাটের এমন কোন গ্রাম নেই 50টা যুবক ছেলে বাইরের রাজ্যে কাজ করছে, নয় ফুলের কাজ, নয় সোনার কাজ, নয় হাতের কাজ, নয় রাজমিস্ত্রির কাজ। প্রত্যেকটা গ্রামে ন্যূনতম 50 জন, আরো বেশি হবে। 26 সালে এক মাস আগে থেকে আসতে হবে, পরিবর্তন করতে হবে। পরিবর্তনটা বিজেপির জন্য নয়, পরিবর্তনটা হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। এ লড়াইতে অস্তিত্ব রাখতে হবে। আজকের এই সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশে নিদারুণ কষ্টে থাকা প্রত্যেকটি সনাতনীর উপরে গোটা কোলাঘাট এলাকার মানুষ সহমর্মিতা, সংহতি, সমর্থন, সমব্যথিতা প্রকাশ করছে যে আপনাদের সঙ্গে গোটা পৃথিবীর হিন্দু আছে, পূর্ব পাঁশকুড়ার সর্বস্তরের মানুষ আছে। আর এই জিহাদিরা অপেক্ষা করুন, আমরা ছাড়ব না, ছাড়ব না। এআরডিবি নির্বাচনে যা করেছেন আইনগতভাবে তার ব্যবস্থা আমরা নেব, নেব, নেব। সবাই ভালো থাকবেন। শীত বাড়ছে, আপনাদের সকল।